আরে খা।
কি খাও?
তা দিমু না।
তা।
তো আবার তো কিনে দেয় না।
দাও তো খাই।
হ্যাঁ, দিমু না।
দাও।
10 টাকা কিনে লইছি। তুই কিনে লয় গা।
কিনে দিতে আমার আব্বার কাছে করলে এখন টাকা দিব, অনেক মজা কিনে দিব।
হুম, আব্বা দিছে দিব।
দাও।
না, দিমু না।
দাও একটা খাই।
হুম, যা আচ্ছা।
কে আমার আব্বা কিনে দিব, তোমার দিমুনি।
হ্যাঁ, নিমু না আমি।
কে দে একটু দে খাই, আমার আব্বা এলে কিনা দিব আমার, আমি তোলে দিমুনি।
তুই নিয়ে গা, যা যা যা, দিমু না, যা।
থাকিস, আমার আব্বার কাছে আমি আজ এখন টাকা আনতাছি, দেখাই দেখাই খামু, তোলে দিতাম না।
তুই যা। যা যা।
কি যে একটা চিন্তা আছি, এই মাছ এগুলো যে কবে বড় হবে, এই মাছ এগুলো বিক্রি কইরা কিছু একটা করতে হবে, তাছাড়া তো কোনো বুদ্ধি নেই। কি যে করি আমি।
আব্বা 10 টাকা দাও, মজা খামু।
হ্যাঁ, সারাদিন মজা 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 মজা, সারাদিন মজা মজা।
দাও 10 টাকা দাও, আমার মজা খামু। দাও।
যা সেখানে যা।
না 10 টাকা
চিন্তা আছি কি করবো এই মাছ এগুলো নিয়ে, মাছ বড় হয় না, মাছ কবে বড় হবে, কবে বিক্রি করব, সংসার চলে না, আর আসি সবসময় আসি টাকা চায়।
দাও, আমার 10 টাকা দাও, 10 টাকা দাও আমার, 10 টাকা দাও।
যাও সেখানে যাও যাও যাও, যাও।
না 10 টাকা দাও, আমার মজা খামু।
না না, এখন টাকা দাও তোমরা।
দাও, টাকা দাও, 10 টাকা দাও।
যাও বাসায় যাও, যাও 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 যাও।
না মায়ের কাছে গেলাম, মায়ের কাছে টাকা নিতেছি।
খালি মজা কিনেছে, খালি মজা কিনেছে, বাচ্চা ছল পড়লে দিন আমি আর পারি না, খালি মজা মজা।
ঠিক খেয়ালাই তো।
তুই তো আব্বার কাছে তুই আনস নাই।
আব্বা টিয়া দেয় নাই।
যা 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 যা, তুই আইন না আমার পর দিবি।
খাইছিস তো?
খাওয়া শেষ নাই।
দে তো খাই।
নাই, যা। আরে। সুসা সুসা।